বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে বাসা বাড়িতে কিভাবে electrical socket line, bulb line এবং বোর্ড কিভাবে সাজাতে হয় এটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আমাদের আমার কাছে একটি বোর্ড আছে। এই বোর্ডে চারটি সুইচ, দুটি সকেট এবং একটি হোল্ডার আছে। আপনারা চাইলে এরকম একটি হোল্ডার লাগাতে পারবেন টেস্ট করার জন্য। আর এখানে কিভাবে সকেট লাইন, সুইচ লাইন, আবার হোল্ডার লাইন কিভাবে লাগায় আমি আজকে এটা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আমাদের বোর্ড সাজাতে একটি এরকম তার নিতে হবে, তারে গেজ নিতে হবে। যদি বোর্ড সকেট লাইন থেকে আমরা সুইচে লাইন দেই, হ্যাঁ, এখান থেকে ফার্স্ট হাত দিয়ে প্রবাহিত হবে। এইভাবে টেস্ট সুইচ অবধি আমরা দিব। দেওয়ার পর এটি টেস্টার দিয়ে ভালো করে টাইট দিয়ে নেব। টাইট দিয়ে পরবর্তীতে আমাদের সকেট লাইনে কাজ করতে হবে। আমরা সকেট লাইনে সকেট লাইনে মেইন লাইন দিতে পারবো। আচ্ছা, সকেট লাইনে ঠিক করে নেব আগে, এই সকেট লাইন দুটো ঠিক করে নেব। সকেট লাইনে লাইন দিলাম, সকেট লাইনে লাইনটি দিলাম। আমরা হোল্ডার লাইন আপনাদেরকে এখানে হোল্ডারে আমরা লাইন দিয়ে সুইচ চেক করে দেখাবো আপনাদের। আমরা এখান থেকে একটি লাইন এই হোল্ডারে দিব, আর এই হোল্ডার থেকে একটি লাইন এখানে দেব, পাশাপাশি এখান থেকে মেইন লাইন কানেক্ট করে দেব সুইচে। দেখতেই পাচ্ছেন আমি লাইনটি দিয়ে দিলাম। এখানে সকেট লাইনে নিউট্রাল লাইনটি কানেক্ট করে দেব। নিউট্রাল লাইনটি কানেক্ট করে দেওয়ার পর কানেক্ট করে দেওয়ার পর আমরা মেইন লাইনে কাজ দেব। সুইচে লাইন দিচ্ছি, সুইচে লাইনটি দিলাম। সুইচে লাইনটি দেওয়ার পর আমরা মেইন লাইনে কানেক্ট করে নেব। সুইচে লাইনটি দিলাম। সুইচে লাইনটি দেওয়ার পর আমরা মেইন লাইনে কানেক্ট করে নেব। হচ্ছে বোর্ড থেকে মেইন সুইচ থেকে ডাইরেক্ট লাইন আসা লাইন, আমরা এটা এখন এখানে কানেক্ট করে দেব। আর এ কোথায় মেইন আবার কোথায় নিউট্রাল এটাও আপনাদের দেখাচ্ছি। আবার সুইচ দিয়ে আপনাদেরকে এটাও আবার দেখাবো যে কিভাবে বাল্বের সুইচ কাজ করবে।
লাইনটি কিন্তু কানেক্ট করে দিলাম। এখান থেকে মেইন লাইন থেকে এদিকে লাইন প্রবাহিত হয়েছে। আপনারা যে কোনো সুইচে ফ্যান অথবা বাল্ব যে কোনো কিছু কানেক্ট করে দিতে পারেন। তো আমরা এখন নিউট্রাল লাইন কানেক্ট করতেছি। কানেক্ট করে দিয়ে এখন আমরা আমাদের লাইন তৈরি, আমাদের বোর্ডে পুরোপুরি লাইন তৈরি। আমরা এখান থেকে লাইট, ফ্যান বিভিন্ন লাইন বের করতে পারবো। আমি এখন মেইন লাইন দিয়ে আপনাদেরকে চেক করে দিতে যাচ্ছি, দিয়ে দেখাতে যাচ্ছি কীভাবে এখানে বাল্ব কাজ করবে। এভাবে সুইচ কাজ করবে, করতেছে, লাইট জ্বলতেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।